দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি সাততলা বাড়ির দুই ইউনিট সাততলা বাড়ির Plan ডিজাইন আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা হবে রাজশাহীতে, মাত্র আড়াই কাঠা জমির উপরে এই সাততলা বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। ওনার জায়গা আরও বেশি আছে, আমরা বাড়িটা করছি আড়াই কাঠার উপরে। এমনি পৌরসভার সিটি কর্পোরেশন নিয়ম অনুযায়ী জায়গা ফেলা আছে, সেই জায়গা ওনার অতিরিক্ত আছে। আমরা মূল বাড়িটা করছি আড়াই কাঠার উপরে। তো দর্শক মণ্ডলী, এখানে লিফট আছে, সিঁড়ি আছে, সব মিলায়ে নিচে একটা গ্যারেজ রাখা হয়েছে বা একটা ইউনিট রাখা হয়েছে এবং অন্যান্য তলায় দুটো ইউনিট রাখা হয়েছে এবং মালিক যেটা নিজে থাকবেন সেটাতে একটা ইউনিট রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, আমরা বরাবরই চেষ্টা করি সুন্দর আউটলুকিং করার জন্য। সেক্ষেত্রে আমরা অনেক পরিশ্রম করে থাকি। আমাদের আর্কিটেক্টরা দিনরাত পরিশ্রম করে যে আউটলুকিংগুলো অনেক সুন্দর করার জন্য। একটা বাড়ি রাস্তা দিয়ে যাওয়ার সময় এক নজরে দেখে যেন ভালো লাগে, সেই দিকটা আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি এবং সেভাবেই আমরা ডিজাইনগুলো করে থাকি। এ বাড়ির ডিজাইনটা ঠিক তেমনই করা হয়েছে, অসাধারণ কম্বিনেশন করে আপনি দেখতে পারছেন এটা ডিজাইন করা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই আমি এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, যে কথা বলছিলাম যে এই বাড়িটা হবে রাজশাহীতে, এটা মাত্র আড়াই কাঠা জমির উপরে করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটার ছাদটা। আপনারা জানেন ছাদটা পুরো সবসময় আমরা ডেকোরেটেড করার চিন্তা করি। বাচ্চাদের খেলার জায়গা থাকে, বয়স্কদের বসার জায়গা রাখা হয়, তারপরে পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখা হয় চারদিকে, ফুলের গাছ, ফলের গাছ। আপনি জানেন যে আমি গাছ লাগাইতে পছন্দ করি। আমি এ পর্যন্ত প্রায় বারো লক্ষ গাছ দেশে বিদেশে রোপণ ও বিতরণ করেছি। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের এখন আপনাদেরকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। প্রথমে গ্রাউন্ড ফ্লোর দেখাবো, তারপর টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো। তো আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, গ্রাউন্ড ফ্লোরটা এরকম। এটা হচ্ছে রোড, দুই দিকে রোড আছে, এখানে এন্ট্রেন্স করবে, এখানে গার্ড রুম আছে, গার্ড বেডরুম আছে, ইলেকট্রিক্যাল মেকানিক রুম আছে, একটা টয়লেট রাখা আছে, লিফট আছে, সিঁড়ি আছে এবং এখানে দুইটা বেডরুম দিয়ে একটা ইউনিট রাখা আছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করবো কী করে দুইটা ইউনিট ভাগ করা হয়েছে আড়াই কাঠা জমির উপরে। আমি যে কথা বলছিলাম যে সিটি কর্পোরেশনের নিয়ম অনুযায়ী জায়গা ফেলে রাখার পরে আড়াই কাঠার মধ্যে বাড়িটা করা হয়েছে। তো এখন দেখেন যে ইউনিট এতে যদি আমি যাই, গ্যারেজের অংশ দিয়ে সিঁড়িতে আসবে, লিফটের লবিতে আসবে। আসার পরে এখানে আটশো সতেরো স্কোয়ার ফিট মাত্র। ঢোকার পরে একটা বড় লিভিং রুম পাচ্ছে, বেশ বড় লিভিং রুম। আর তারপরে এখানে একটা ডাইনিং আছে, যেহেতু ডাইনিং আছে, ডাইনিংয়ের পাশে একটা কিচেন থাকতে হবে। এটা একটা কিচেন আছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট রাখা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এটা আর একটা কমন টয়লেট রাখা আছে। আর এটা একটা ভেন্টিলেশনের জন্য একটা বারান্দা রাখা হয়েছে এখানে স্লাইডিং ডোর দিয়ে, এবং এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুম, দুইটা বাথরুম দিয়ে ড্রয়িং ডাইনিং দিয়ে আলাদা করে এটা সাজানো হয়েছে। এখন যদি আমি ইউনিট বিতে যাই, এখানে সাতশো ছয় স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরেই একটা লিভিং রুম পাচ্ছে, বেশ বড় একটা লিভিং রুম পাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। এখানে ডাইনিং আছে, ডাইনিংটাও বেশ বড়। এখানে একটা ভেন্টিলেশনের জন্য একটা বারান্দা লবি রাখা হয়েছে। আর এখানে একটা কিচেন রাখা আছে, যেহেতু ডাইনিং আছে কিচেন রাখা হয়েছে। আর এটা একটা কমন টয়লেট, এটা কমন টয়লেট, এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা ক্যাবিনেট রাখা আছে। এবং এখানে আরেকটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট রাখা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম ছিল। এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে গেলে আপনার অ্যাভারেজ আপনি তিন হাজার টাকা, আঠাশশো টাকা থেকে তিন হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। কারণ এটা অনেক হাই ম্যাটেরিয়ালস লাগানো হয়েছে, অনেক উন্নত মানের ম্যাটেরিয়ালস দিয়ে এবং ডিজাইন করে এই বাড়িটা ফুটাই তোলা হয়েছে। সেক্ষেত্রে খরচ অন্যান্য বাড়ির চেয়ে দুশো টাকা স্কোয়ার ফিট বেশি পড়তে পারে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।